দেখুন, জ্যান্ত কানলা মাছ নিয়ে এসেছে। আজকে এটা দিয়ে একটি তরকারি রান্না করব, আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখুন, মাছগুলো কেটে নিয়েছি আর আলুগুলোকে ছুলিয়ে কেটে নিয়েছি। এই দেখুন, আলুগুলো আমি সেদ্ধ করে নেব। এই দেখুন, আলুগুলো সিদ্ধ করে ফেলেছি, মরিচগুলোকে কেটে নিয়েছি। এই দেখুন, পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি, না লঙ্কাগুলো বেটে নিচ্ছি। কড়াইটা বসিয়ে দিয়েছি। এই দেখুন, এখন তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হলে আমি পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ, মরিচ বাটা দিয়ে মেখে নেব। মাছগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে এখন ভাজা করে নেব পেঁয়াজের সঙ্গে। ধনিয়া বেছে নেব। আমার মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে দেব, সঙ্গে জলও। ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি।
আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন।